এবার যে খবরের দিকে নজর রাখবো, modi স্টারমার মিটিং শেষে স্বাক্ষরিত হলো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। যুব কৃষক, মৎস্যজীবী ও ক্ষুদ্র মাঝারি শিল্প এই চুক্তিতে উপকৃত হবে। এই চুক্তি ঐতিহাসিক, এটি উন্নয়ন অংশীদারিত্বের প্রতীক, Narendra Modi তিনি জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের এবার এই কিন্তু গুরুত্বপূর্ণ চুক্তি ইতিমধ্যেই সই হয়েছে। modi স্টারমার মিটিং শেষে স্বাক্ষরিত হলো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। যুব কৃষক, মৎস্যজীবী ও ক্ষুদ্র মাঝারি শিল্প এই চুক্তিতে উপকৃত হবে বলে এবার জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi।
Look, and we both know this is the biggest and most economically significant trade deal that the U K has made since leaving the E U. Um, and I think I can say that it's one of the most comprehensive deals.
এই চুক্তির বিষয়ে আরো জানাবেন, এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, আমরা তো শুনলাম ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার যে কথা বলেছেন। আগে বলি ভারতের প্রধানমন্ত্রী কি বলেছেন। তিনি বলেছেন যুব কৃষিজীবী বা কৃষক, যারা মৎস্যজীবী এবং ক্ষুদ্র মাঝারি শিল্প এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের ফলে ব্যাপকভাবে উপকৃত হবেন। অন্যদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন যে ব্রেক্সিটের পরে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন ছেড়ে ব্রিটেনের বেরিয়ে আসার পরে এটাই সবথেকে বড় চুক্তি যা ব্রিটেন স্বাক্ষর করল। দুই নেতাই বলেছেন যে এটা অত্যন্ত ঐতিহাসিক একটা চুক্তি এবং পরস্পরের পণ্য অপর দেশে যাবে প্রায় কোনো শুল্কের পাঁচিল ছাড়াই, এবং এর ফলে দু দেশেরই শিল্পে বাণিজ্যে জোয়ার আসবে বলে মনে করা হচ্ছে। ভারতের বহু জিনিস যেমন ব্রিটেনে প্রায় বিনা শুল্কে যাবে, তেমনি ব্রিটেনেরও গাড়ি সহ বেশ কয়েকটি শিল্পজাত পণ্য ভারতে ন্যূনতম শুল্কে তিন শতাংশ শুল্কে গ্রহণ করা হবে। তাতে ভারতের বাজারে কিছু জিনিসের দাম কমতে পারে, বিশেষ করে ব্রিটিশ জিনিসের দাম কমতে পারে। আবার অন্যদিকে ব্রিটেনে রপ্তানি বাড়বার ফলে ভারতে যারা উৎপাদন করেন সেই সব জিনিস তাদের বাড়তি উৎসাহ লক্ষ্য করা যেতে পারে। এক কথায় বলা যেতে পারে ভারত ব্রিটেন দুদেশের প্রধানমন্ত্রী এবং দুদেশের রাজনৈতিক মহল এই চুক্তি নিয়ে যথেষ্ট উচ্ছ্বসিত।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।
Modi Starmer meeting শেষে স্বাক্ষরিত হলো কিন্তু এবার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। আর সেই এগ্রিমেন্ট স্বাক্ষরিত হওয়ার পরে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি জানিয়েছেন, যুব কৃষক, মৎস্যজীবী ও ক্ষুদ্র মাঝারিরা কিন্তু এই চুক্তির দ্বারা উপকৃত হবেন। এই চুক্তি ঐতিহাসিক, এটি উন্নয়নের অংশীদারিত্বের প্রতীক, মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
Look, and we both